মাঝে মাঝে সাধারণ কিছুর মাঝেও আমি অসাধারণ কিছু খুঁজে পাই। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দোয়া করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন, সেই দোয়াটাই সবসময় করি। আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আপনাদের সামনে ভালো মন আর মানসিকতা নিয়ে, চিন্তা নিয়ে আপনাদের সাথে কিছু না কিছু শেয়ার করতে পারি। সেই সাথে আল্লাহ তাআলা যেন আমার সকল মনের ইচ্ছা পূরণ করে দেন, আমি যাতে ভালো থাকতে পারি, অন্যকেও ভালো রাখতে পারি। তো এখন বলি, আমি শুরুতেই বলেছিলাম আমি সাধারণের মাঝেও অসাধারণ খুঁজে পাই। তো আমার মতো কারা আছেন তাদেরকে একটু দেখতে চাই, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মেহেদি গাছের ফুল, আর ফুল থেকে যে ফলটা তৈরি হয় সেটা দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমাদের ছাদ বাগানে যে মেহেদি গাছটা আছে তে সেটাতে তেমন একটা ফুল দেখা যায় না। তো এটা ছিল মেজো আপার শ্বশুরবাড়িতে, আপুর শ্বশুরবাড়িতে বিশাল বড় একটা গাছ আছে। তো আমি প্রতি বছরই আপুকে বলি, আপু এই বীজগুলো আমার জন্য নিয়ে এসো। তো আপু সবসময় হাসে আর আমাকে বকে যেগুলা দিয়ে কী করবা। তো আমি বললাম যে এনো আপু, আমার কাছে খুব ভালো লাগে তাই। তো সকালে নাস্তা খেয়ে বসে আছি, ঠিক এমন টাইমে আপু এসেছে বিশাল বড় বড় দুইটা ডাল নিয়ে, আর সেগুলাতে মেহেদি পাতা ছিল, সেগুলো আম্মু নিয়ে গেল মাথায় দেওয়ার জন্য চুলে, আর আমি বাকিটুকু নিয়ে নিলাম। আর মনে হলো যেন একটু ফুলদানিতে সাজিয়ে রাখি, তাহলে দেখতে ভীষণ ভালো লাগবে। কারণ আমার কাছে মনে হচ্ছিল যে এটা আমি যতদিন না শুকায় ততদিন ফুলদানিতে রাখবো, আর যখন শুকিয়ে যাবে তখন দেখা যাক এটা দিয়ে কি করা যায়। কারণ আমি বাসায় টুকিটাকি কিছু না কিছু এরকম বানাতাম আর বকা খেতাম আগে। আর বকা খাওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার হাতের কিছু প্রবলেমের কারণে আমাকে বাসায় এগুলা কেউ ধরতে দেয় না। তো তারপরও আমি ধরি, আমার শখকে আমি আটকে রাখতে পারি না, সেজন্যেই। তো ওইখানে আমি ফুলদানিতে বীজগুলো রেখে তারপর আসলাম ডালগুলাকে কাটার জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার ডালগুলা কাটা শেষ। এখন আমি রুমে চলে আসছি, আর এসেই তিনটাকেই আমি খুব সুন্দরভাবে তিন দিক থেকে বেঁধে নিয়েছি। আমি যখন এগুলা করছিলাম আম্মু একটু পর পরে এসেই বলছিল যে কি করছে, কি আজে বাজে কাজ করছে, আর করে করে হাতগুলাকে খারাপ করবে। তো যাই হোক, আমি আম্মুকে বলছিলাম আম্মু কিছু বললো না, আমার ইচ্ছা হয়েছে তাই বানাই।
কারণ আমাকে সবাই জানে যে আমার যেটা ইচ্ছে হবে তখন সেটা আমি করেই ছাড়ি। আর এই ধরনের শখের বিষয় আমি কাউকে কখনই জিজ্ঞেস করি না, আমার হুট করে মনে হয়েছে তখনই আমি করে ফেলছি। এরকম অনেক কিছুই আছে আমাদের রুমে। তো আমার আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি জানি বেশি একটা সুন্দর না, তারপরও আমার কাছে মনে হচ্ছিল বারান্দাতে আমি একটু ভিন্ন কিছু দেখতে চাচ্ছিলাম, সেজন্য আর কি এই জিনিসটা তৈরি করলাম। এখন দেখি কেমন হয় এই আর কি। আর আপনারাও সাথেই থাকুন, দেখেন কেমন হয়েছে। তো এখানে আমার কাছে কেমন যেন ফাঁকা মনে হচ্ছিল যে কিছু একটা আরও কিছু দরকার, তো বেশি কিছু এখন দেওয়ার মতন সময় নেই, সেজন্য আর কি আমি তিনটা ঝুল বানিয়ে নিচে দিয়ে দিচ্ছি যাতে ফুলের মতো পড়ে থাকে আর দেখতে খুব ভালো লাগবে। ফাইনালি আমার কাজটা সম্পূর্ণ হয়েছে। আর এখন আমি যাচ্ছি বাকি কাজে, যেটা আমি রাখবো সেটা একটু রেডি করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই প্লান্টটা কিন্তু অনেক ভালো লাগে, কারণ এটা কিন্তু বেশি রোদে থাকতে পারে না, এটা একটু ছায়াযুক্ত স্থানে রাখলে খুব সুন্দর হয়ে গজায়। তো এখন আমি এটাকে ভেঙে ভেঙে লাগিয়ে দিচ্ছি। গাছগুলো ব্যালকনির একটা কোনায় ছিল আর অনেক লম্বা হয়ে গিয়েছিল, তাই প্রতিদিনই মা আমাকে বলে যে এগুলো এত লম্বা হয়ে গিয়েছে, কেটে ফেলে দাও ফেলে দাও। তো আমি বললাম যে না মা, আমি এগুলা দিয়ে অন্য একটা কাজ করব। এখানে দেখতে পাচ্ছেন এটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর ছিল। আমি কিছুক্ষণ মাথায় দিয়ে বসেছিলাম, ছবি তুলেছিলাম, তো সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এটা আমার মাথায় দিয়ে তখন মনে হচ্ছিল